শুরুতে 4B দিয়ে শুরু করি।
ও আজকে আছে একটি 4B। এটা তো 4B একদম তো রেড কালার, এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে গাড়িটা। স্প্লেন্ডার, এটা তো i3S technology, এই যে দেখুন i3S, এটা one test showroom paper.
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার। হ্যাঁ, on test, showroom paper.
এটা যে নিবে 15 বাজাজের, এটা একটা আকর্ষণীয় বাইক।
হ্যাঁ, বাজাজের V15।
এটা তো একদম মানে যারা ভারী একটি মোটা টাইপের, যা সাইজে শর্ট তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য Gixxer new version, new version FI ABS, বরিশালের নাম্বার করা, বরিশাল metro,
এটা হচ্ছে FI, ও FI ABS, এটা বরিশালের number করা, বরিশাল মেট্রো। এটা তো মানে ফ্রেশ কন্ডিশনে। আর এইটা হচ্ছে মনোটন, এটা তো সিঙ্গেল ডিস্কে, এটা তো ফুল ফ্রেশ।
মনোটন, সিঙ্গেল ডিস্ক।
এটা বরিশাল মেট্রো নাম্বার করা, 2022 সিসি সিঙ্গেল ডিস্ক।
বরিশালের নাম্বার করা, 2022 সালের সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক,
এটা তো ইঞ্জিন ফ্রেশ,
গাড়িটাই একদম ফ্রেশ।
গাড়িটাই ফ্রেশ একদম। এটা আরো তো one test showroom paper.
হ্যাঁ, on test, showroom paper.
দেখা
এই গাড়িটার মালিক থাকে।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বাংলাদেশ মোটরসে। আজ আছে বাংলাদেশ মোটরসে হিউজ পরিমাণ বাইকের কালেকশন, আর সাথে আছে বাংলাদেশ মোটরসের ওনার মহিম কাকা। আসসালামু আলাইকুম মহিম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
জি কাকা, আজকে তো শোরুমে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
আজকে গাড়ি আছে মোটামুটি অনেক। শোরুমে যে গাড়ি আছে এগুলো ছাড়া বাইরেও গাড়ি আছে, যে গাড়িগুলো এখন পর্যন্ত শোরুমে তুলতে পারি নাই।
ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে 4B দিয়ে শুরু করি।
ও আজকে আছে একটি 4B। এটা তো 4B একদম তো রেড কালার, এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে গাড়িটা।
ফুল ফ্রেশ কন্ডিশন, 2 বছরের নাম্বার করা, বরিশালের নাম্বার।
ও এক নাম্বার, এটা তো মানে কিনবে নিবে আর চালাবে সেরকম কন্ডিশন, মানে এটা কিনবে পুরাতন পাবে নতুন, সেরকম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, পাবে নতুন।
এটা নাম্বার করা না, বরিশাল মেট্রো নাম্বার করা। এটা তো একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে। এটা কয় হাজার কিলো চলা?
এটা চলছে 12-16 হাজারের মতো।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে কাকা?
আমি যে দামগুলো বলবো এই দামগুলি ফিক্সড দাম।
ঠিক
এটার দাম পড়বো 1,12,000 টাকা ফিক্সড।
1,12,000 টাকা। তারপরে আছে একটি মাইলেজ কিংবা হিরো স্প্লেন্ডার, এটা তো i3S technology, এই যে দেখুন i3S, এটা one test showroom paper.
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার। হ্যাঁ, on test, showroom paper.
এটা যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে।
হ্যাঁ,
এটা তো গাড়িটার অরিজিনাল সাথের কালার,
যা যা আছে সব সাথে, কোনো কিছু চেঞ্জ করা নাই।
কোনো কিছু চেঞ্জ করা না। এটা তো কিনবে আর নিবে চালাবে,
চালাবেন, নাম্বার করতে হইব।
নাম্বার করতে হবে, যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে।
আর ফার্স্ট মালিক হইব, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবো।
দেখুন নাম্বার করতে হবে। এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বো 67,000 টাকা।
এটা ৬৭,০০০ টাকা।
ফিক্স দাম পড়বো 67,000 টাকা।
ও আচ্ছা, তারপরে এই একটা আছে, এটা হচ্ছে ও V15 বাজাজের।
V15, হ্যাঁ, বাজাজের V15,
এটা একটা আকর্ষণীয় বাইক। এটা তো একদম মানে যারা ভারী একটু মোটা টাইপের, যা সাইজে শর্ট, তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য।
এটা কত সালের মডেল?
এটা 18-র মডেল।
এটা 18 মডেল। এটাও তো একদম মানে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন খোলা হয় না এখন পর্যন্ত।
খোলা হয় না, এটা কিনবে নিবে চালাবে সেরকম। এটা নাম্বার করা,
হ্যাঁ, নাম্বার করা, বরিশালের নাম্বার করা।
বরিশালের নাম্বার করা। এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটার দাম পড়বো 76,000 টাকা।
মাত্র ৭৬,০০০ টাকা এটা নিলে। তারপরে কোনটা দেখান যায়?
তারপরে একটা জিক্সার আছে,
এটা আছে সুজুকি জিক্সার, এটা হচ্ছে FI,
Gixxer new version, new version FI ABS, বরিশালের নাম্বার করা, বরিশাল মেট্রো।
ও FI ABS। এটা বরিশালের নাম্বার করা, বরিশাল মেট্রো। এটা তো মানে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা একদম কি বলা যায় যে রূপালী কালার,
এটা হচ্ছে সিলভার কালার।
ও silver colour, sorry silver colour. এটা তো কিনবে নিবে চালাবে। এটা সেরকম full fresh condition, dual disc.
হ্যাঁ, ডুয়াল ডিস্ক, FI ABS,
এই যে ডুয়েল disk.
FI ABS।
এটা FI ABS, এটা নিলে কত রাখা যাবে?
এটা ফিক্স দাম পড়বে 2 লাখ টাকা।
ফিক্সড 2 লাখ। তারপরে আছে সুজুকি জিক্সার, এইটা হচ্ছে মনোটন, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কে, এটা তো ফুল ফ্রেশ।
মনোটন সিঙ্গেল ডিস্ক,
এটা বরিশাল মেট্রো নাম্বার করা, 2022 সালের মডেল।
বরিশালের নাম্বার করা, 2022 সালের গাড়ি।
এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কয় বছর?
ট্যাক্স টোকেনের মেয়াদ আপাতত নাই, ট্যাক্স টোকেনের মেয়াদ আমি করে দেবো।
ও আচ্ছা, এটা নিয়ে কত রাখা যাবে?
এটার দাম পড়বো 1,55,000।
1,55,000 টাকা। তারপরে কোনটা দেখাবেন? তারপর পিছন দিয়েই দেখাই। পিছনে আছে Pulsar 150 CC single disc.
হ্যাঁ, তারপরে একটা আছে Pulsar single disc. হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক,
এটা তো ইঞ্জিন ফ্রেশ,
গাড়িটাই একদম ফ্রেশ,
গাড়িটাই ফ্রেশ একদম। এটা আরো তো one test, showroom paper দেশের যে
হ্যাঁ, on test, showroom paper. এই গাড়িটার মালিক থাকে হচ্ছে ইতালি, ইতালি থাকে, তার প্রবাসী ভাইয়ের গাড়ি, তার ওয়াইফ গাড়ি বিক্রি করছে, তার কাছ থেকে আমরা কিনে নিয়ে এসেছি।
ও ইতালি, এটা এক প্রবাসী ভাইয়ের গাড়ি। ও আচ্ছা,
ওই লোকের সাথে কথা বলে আমরা কিনে নিয়ে এসেছি,
ও আচ্ছা, এটা যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে।
ফার্স্ট মালিক হতে পারবে।
দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এটা ফিক্সড প্রাইস পড়বে 1,35,000।
1,35,000 টাকা এটা নিলে। তারপরে আছে জিক্সার।
হ্যাঁ, জিক্সার
জিক্সার এটা হচ্ছে SF, ও মন্টন,
না, Gixxer naked version, Gixxer naked version না, one test, one test, showroom paper, 24-এর model.
ও নেকেড ভার্সন। এটা one test না নাম্বার করা? ও এটা one test, 24 model, দেশের
এই যে লোগোটা, র্যাঙ্কনের লোগো আছে, কার্বোরেটর।
র্যাঙ্কনের লোগো, এটা কার্বোরেটর। এটা নিবে আর চালাবে, ফুল ফ্রেশ। এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বে 2 লাখ টাকা, ফিক্স দাম পড়বে 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
11,000 কিলো চলছে, অরিজিনাল, শোরুম পেপার, সার্ভিস বইতে সব
অরিজিনাল গাড়ি, সবকিছু তো গাড়ির সাথেরই, ও আচ্ছা, তারপরে দেখাবার একটি এফজেড, তরুণদের ক্রাশ,
FZ version 2,
version 2। এটা তো একদম ফুল ফ্রেশ। এটা কত মডেল?
এটা 21-এর মডেল গাড়ি।
21-এর মডেল। গাড়িটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে, নতুনের মতো। এটা তো নিবে, কিনবে, চালাবে।
হ্যাঁ,
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স দেখুন। এটা তো ডুয়েল ডিস্কের, এই যে
ডুয়েল ডিস্ক, নাম্বার করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, 1,70,000 টাকা দাম করবো, 1,70,000।
মেয়াদ আছে। কত? 1,70,000। তারপরে আছে আরেকটি FZ S version 3।
Version 4,
ও এটা 4 এর, এটা সরি, আচ্ছা 4।
FZS version 4,
এটা কত মডেল?
এটা 25-এর,
ও এটা এই বছরের গাড়ি। এই তো গাড়ির সাথে টায়ার, এই যে টায়ারে ইয়েলো এবং রেড লাইট এই এখনো আছে।
25-এর। এই গাড়িটা মাত্র 787 কিলো চলছে।
ও 727 কিলো, এই বছরের মডেল, কি বলেন?
পুরো গাড়িটা পলি করা আছে, যত অ্যাক্সেসরিজ আছে সব লাগানো আছে,
সব অরিজিনাল, সবকিছু গাড়ির সাথে।
সার্ভিস বইটাই সব আছে, ক্যাশ মেমো টেমো সব আছে, সব আছে, সব।
এটা গাড়ির কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ও আচ্ছা, এটা তো ব্র্যান্ডের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, শোরুম থেকেই সব ধরনের ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা তো ওয়ান্টেড।
এটার দাম পড়বে 2,75,000 টাকা,
2,75,000 টাকা, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
ফিক্স দাম পড়বে। বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা সম্ভব।
তারপরে আছে আরেকটি FZS version 2।
FZS version 2,
এটা তো মানে ফ্রেশ কন্ডিশনে, এটা নিবে, কিনবে, চালাবে। এটা ফুল।
23-এর মডেল, 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, দাম পড়বো 1,85,000 টাকা।
ও 1,85,000,
হ্যাঁ, ফিক্স দাম পড়বে 1,85,000।
1,85,000 টাকা এইটা। তারপরে আছে আরেকটি টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার 21-এর মডেল, একদম ফ্রেশ।
ফ্রেশ।
এই গাড়িটার মালিকও বিদেশ থেকে।
ও আচ্ছা,
গাড়ি চলছে 12,000 কিলো অনলি, চাকা চাকা সব সাথে।
অনলি
এটার দাম পড়বো 76,000 টাকা।
এটা 76,000 টাকা এটা নিলে। তারপরে আর কি কোনটা দেখাবেন কাকা?
তারপর বাইরে আপাতত একটা গাড়ি আছে,
বাইরে একটা গাড়ি আছে, এটা তো একদম আজকের ক্রয় করা হয়তো।
এটা এখন পর্যন্ত কিছু করিনি, যেভাবে কিনছি সেভাবেই ফালাই রাখছি।
ও আচ্ছা,
ধোয়া টোয়া কিছু হয় নাই, গাড়ি ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো,
এটা তো মানে সিঙ্গেল ডিস্কে, এটা নিবে মানে আপনারা আর কি ওয়াশ টোয়াশ করিয়ে দেবেন আর কি।
কিছু করিনি এখন পর্যন্ত, যেরকম কিনছি ওরকম রেখে দিচ্ছি।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বো 88,000 টাকা।
88,000। তারপরে আর কি ওইটা কি আপনার?
না না,
ও আজকের মতো এখানেই কালেকশন শেষ।
হ্যাঁ সুমন তুই খাই।
কাকা ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দিন, কারো যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
আমাদের শোরুম রয়েছে বরিশাল ভাটারখাল ঈদগাহ মাঠের ঠিক উত্তর পাশে, বরিশাল ভাটারখালের যে কালভার্টের সাথে, কালভার্টের পূর্ব পাশে। আপনারা যে গাড়ি যদি আমার কাছ থেকে কেউ গাড়ি দূরে কোথাও নিতে চান, আমরা ইসের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে গাড়ি পাঠাইতে পারবো। এই এখানে কন্ডিশন হয়েছে, প্রথমে আপনার 10,000 টাকা পাঠাই দেবো, আমি গাড়ি পাঠাবো, আপনি গাড়ি এখানে রিসিভ করে তারপর বাকি টাকা আপনি কুরিয়ারে দিলে কুরিয়ার আমাদের বাকি টাকা দিয়ে দেবো। আর আমাদের এই শোরুমে এখন পর্যন্ত যে গাড়িগুলো দেখতে আছেন এগুলি ছাড়াও আমাদের আরো গাড়ি আছে, যেমন টিভিএস উইগো আছে, তারপর টিভিএস মেট্রো আছে, মেরুন কালারের ডুয়েল ডিস্ক জিক্সার আছে, আরো অনেক গাড়ি আছে, এরকম গাড়ি আছে যে গাড়িগুলি এখন পর্যন্ত আমরা শোরুমে তুলতে পারিনি বা গোডাউনে আছে গাড়িগুলি। আপনাদের যে কোনো গাড়ি দরকার হলে আপনারা ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে, হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের ডিটেলস বলতে পারবো।
ঠিকানা এবং নাম্বার যোগাযোগ করবে এবং ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।